HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা সিলেট বোর্ডের জন্য আমরা প্যারাগ্রাফ সাজেশন দেবো। আমরা 10টা প্যারাগ্রাফ দেবো। আশা করি এই 10টা প্যারাগ্রাফ পড়লে আপনারা সহজেই কমন পড়তে পারবেন। তো আমরা যদি খেয়াল করে দেখি যে 10টা প্যারাগ্রাফ আমরা যদি খেয়াল করি, তাহলে ক্লাইমেট চেঞ্জ একটা প্যারাগ্রাফ, আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ দুইটা, আওয়ার ভিক্টোরি ডে তিনটা, এ স্ট্রিট বেগার চারটা, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে পাঁচটা, 1 2 3 4 5টা, উইন্টার মর্নিং ছয়টা, ডেঙ্গু ফিভার সাতটা, ট্রাফিক জ্যাম আটটা, জেন্ডার ডিসক্রিমিনেশন নয়টা এবং প্রাইস হাইক এই 10টা। এই 10টা যদি আপনি পড়েন তাহলে দেখা যাবে যে সিলেট বোর্ডের জন্য এই 10টা পড়লে আশা করি কমন পড়বার সম্ভাবনা থাকবে। আর বলে রাখি যে আমরা ইতিমধ্যে প্যারাগ্রাফ নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছি, সেটা আপনি দেখতে পারবেন। সেখানে যে একটা প্যারাগ্রাফ পারলে আপনি 50টা প্যারাগ্রাফ আপনি পারবেন লিখতে, ওই সম্পর্কে আমরা ভিডিও বানিয়েছি এবং পিডিএফ দিয়ে রেখেছি। আপনারা ইচ্ছা করলে ওইখান থেকে আপনারা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা পরীক্ষা সংক্রান্ত আপডেট সাজেশন দিতেছি এবং পরীক্ষা শেষ হলে আমরা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য আমরা অনলাইন কোর্স করাই। সেটা হচ্ছে আর্টসের গ্রুপের জন্য ভালো একটা ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য অনলাইন অ্যাডমিশন টেস্টে ভর্তি হওয়ার কোনো বিকল্প নাই। তো আপনারা চাইলে ভর্তি হতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক, ইউটিউব সব জায়গায় আপনারা আমাদেরকে খুঁজে বের করতে পারেন।